ভৈরবে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, থ্রি পিস, চাদরসহ আটক চারজন। মোহাম্মদ রফিকুল ইসলাম রুবেলের রিপোর্টের বিস্তারিত। কিশোরগঞ্জের ভৈরবে বালুবোঝাই বাল্কহেড থেকে প্রায় ১০০ বস্তা ভারতীয় শাড়ি, থ্রি পিস, চাদরসহ বিভিন্ন বস্ত্রপণ্য আটক করেছে নৌথানা পুলিশ। শুক্রবার ৩রা জানুয়ারি বিকালে কালীপুর এলাকা মেঘনা নদী থেকে বাল্কহেডটি আটক করা হয়। এই সময় বাল্কহেড সুকানিসহ চারজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন বাল্কহেড সুকানি বরগুনা জেলার সদর থানার রুবেল মিয়া, একই উপজেলার চরগাছিয়া গ্রামের মিজানুর রহমান, সুনামগঞ্জের বালিকান্দি গ্রামের কামাল মিয়া, একই জেলার জিহান মিয়া। বাল্কহেডের সুকানি রশিদ মিয়া জানান, ২ দিন আগে ৭,০০০ টাকার বিনিময়ে সুনামগঞ্জ থেকে ভারতীয় বস্ত্রের বস্তা নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলেন। সুনামগঞ্জ এলাকার আলাউদ্দিন মিয়া নামের এ ব্যক্তির নির্দেশেই মালামালগুলো ঢাকার মেঘনায় নিয়ে যাচ্ছিলেন। চোরাকারবারি সদস্য জিহান মিয়া জানান, ৪,০০০ টাকার বিনিময়ে সুনামগঞ্জ এলাকার আলাউদ্দিন মিয়ার কথায় বাল্কহেডের সঙ্গে করে ঢাকায় যাচ্ছিলেন তারা। ঢাকায় গেলে পণ্য বুঝে পাওয়া ব্যক্তিরা তাদের ঢাকা থেকে সুনামগঞ্জে ফেরার বাসে তুলে দেবেন। ভৈরব নৌ থানার এসআই নাসির বলেন, আনুমানিক ১০০ বস্তা ভারতীয় বস্ত্রসহ চারজনকে আটক করা হয়েছে।
ওখানে আইসা ভাই বলছে যে ভাই আমার কিছু কাপড় চোপড় আছে, তোমার কিছু টাকা দিন, তুমি নিতে পারবা নি? পরে বলছি কই ঠিক আছে, আমরা তো এমনিতেই যাইতেছি, তা দিয়ে সমস্যা নাই। পরে নিয়ে এসে এই আর কিছু
আপনি যা আছে কি দায়িত্ব আছেন?
সুকানি।
হ্যাঁ,
সুকানি রশিদ,
আব্দুল রশিদ বাবার নাম, বাড়ি
বাড়ি বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
থানা।
আপনাকে কাপড়ের বাবদ
আমার ৫-৭ হাজার টাকার মতো দিছে, বলছে আরো কিছু দিব মানে পরে তোমারে।
বস্তা কি 500 বস্তা হবে?
জি না, এই তো অল্প কিছু।
500 বস্তা হবে? অল্প কিছু বস্তা তো আপনাকে ভাড়া পুরায় নেই।
কে ওনারা? কে ওনারা?
ওনারা ওই যারা এই মালের সাথে আসছে আর কি।
হ্যাঁ, মিজানুর রহমান বাবা
না না, মেঘনাতে না।
সরগাছিয়া, সরগাছিয়া, সরগাছিয়া। বাবার নাম কি?
সৈফুল।
হ্যাঁ, শরীফুল, সৈফুল।
সৈফুল। সৈফুল।
বাড়ি কোন জায়গা?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। তুমি কি এর সাথে আইছো? তোমরা দুজন একসাথে নাকি? আর এরা দুজন একসাথে?
কত বস্তা মাল নিয়ে আইছো?
লেখতা
কত বস্তা মাল নিয়ে আইছো?
এটা তো স্যার আমরা জানি না, আমরা কাজ করি তারা টাকা দিই।
না, ছবি লেগে।
গুজারাঘাট করতে দেখছি একটা বালু নৌকা থেকে কিছু বস্তা নামছে, এই আরই দেখলাম বস্তাগুলো উপরে তুলছে। পরে কই হয়েছে না হয়েছে আমরা কইতে পারি না,
বস্তা মানে কি ছিল?
কি ছিল তো এটা কইতে পারি না, আমরা তো আর জিজ্ঞাসা করছি না।
কতগুলি বস্তা?
তা আনুমানিক শুনছি মানুষ এক দেড়শো হইব।
100 বস্তা। বস্তার ভিতরে এমনি এমন শুনছেন না কি আছে?
না, এটা আমরা কইতে পারি না, শুনছি না, জিজ্ঞাসি না।
কারা নিয়ে গেছে?
কারণ পুলিশের লোক ছিল আর পাবলিক দিয়ে নেওয়া হয়েছে মনে হয়।
কোন থানার?
ফাঁড়ি থানার হবে।
ফাঁড়ি কি নো না ইয়া?
নো পুলিশ, নো পুলিশ না বেঙ্গল পুলিশ, এটা ধর আমরা চিনি না, কিন্তু পুলিশ ছিল, এটা আমরা কইতে পারি
বস্তাগুলি কোন জায়গায় নিচে কইতে পারেন?
না, এটা বলতে পারি না। উপরে তুলছে আমরা দেখছি লোকের থেকে। আমার নাম মোহাম্মদ অমৃত মিয়া।
মুরিদ মিয়া, আপনি এখানে কত বছর ধরে থাকেন?
আমি এখানে তো আপনার বাড়ি এখানে মাঝে মাঝে ঘুরতাম, এই গুজারা গাড়ি।
কত দূর ছিল আনুমানিক?
এটা কইতে পারি না, আমি আইসি আপনার আসর নামাজের পরে।
ঠিক আছে। কাহিনী কইতাছেন কোন তো?
শুধু কাপড়ের গাঁটটি অনেকগুলো মনে হারেন যে ভেতরে আসলে আমরা খালি তুলে তুলে মনে হারেন যে ওই গোডাউনের হাতে পৌঁছাইছি, অফিসে পৌঁছাইছি।
কোন অফিসে?
হ্যাঁ, ওই সাদা বস্তায় ভরা।
কোন অফিসে বসাইছেন?
অফিসের নাম কি?
নিয়ে বসাইছেন এটা বলেন।
কয়ে দিতেছে।
আনুমানিক
গোনা
তো কষ্ট না, কিভাবে কি ঘটনা করছি?
আমরা লেবার, আমরা মনে করেন যে দেখি নৌকা পুলিশ ধরছে, তো আমাদের বললো যে এখানে এসো আমাদের কাজ করো। তো আমরা আসলাম, তো আসলে পরে বললো যে এই ভিতরে নামো, এই গাড়িগুলো তোলো। তো আমরা নামলাম, নামিয়ে দেখি যে ভিতরে সব কাপড়ের গাঁটটি। তো আমরা কাপড়ের গাঁটটি নিয়ে নৌকায় থেকে পুলিশ ফাঁড়িতে নিয়ে আমরা জমা দিই।
কতগুলি বস্তা হবে?
তা অত এখন আন্দাজ করিনি, গুনি নেই, আন্দাজ করা 100 হয়তো হতে পারে এরকম।
20 থেকে 30।
মাল কি কি হইতে পারে এটার ভিতরে?
এটির ভিতরে শুধু কাপড়, থ্রি পিস আছে, শাড়ি কাপড় আছে, এগুলা আর চাদর আছে, মানে অনেক রকমের ইত্যাদি আর কি।
চাদরও আছে,
আমরা খুলে তো দেখতে হয় না, ছিঁড়ে গেছে, ছিঁড়ার মধ্যে হয়তো দেখছি এটুকু।
ধরছে কয়টা বাজে?
তা আমরা কটা ধরছে তা জানি না, কিন্তু আমরা এই জায়গায় পাইছি হলো আসরের সময়।
আচ্ছা, কিন্তু
হ্যাঁ, তখন আসরের আজান অলরেডি হয়ে গেছে আর কি। এটুকু আমি জানি।
মাল শুরু করছেন কয়টা বাজে? আসার পর থেকেই?
আসরের পর থেকে।
আপনি কতগুলি লেবার কাজ করছেন?
আমরা 17 জন লেবার কাজ করছি।
17 জন। সবাই তো ভৈরব বাড়ি না?
না, আমাদের সব সিরাজগঞ্জ আছে, পাবনা আছে, এই অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় আর কি।
আপনার নাম কি?
মোহাম্মদ রোকন পরামানিক।
আপনার সর্দার নাম কি?
লিটন।
লিটন।
জি।
ওনার আন্ডারে কাজ করছেন?
তার আন্ডারে কাজ করি আমরা।
মালগুলি নিয়ে কই রাখছেন, ভিতরে না বাইরে রাখছিলেন?
সেটা আমি ছিলাম নৌকার ভিতরে, সে সব উপরে সব ভিতরে রাখছে।
না।
আমরা ভিতরে ছিলাম নৌকা।
না না, মালগুলি
ঘরের ভিতরে রাখছি।
ঘরের ভিতরে গয়না রাখছি কোনো?
তারা তো রাখছে, আমরা বলতে পারি না, আমরা ছিলাম নৌকার ভিতরে।
এখানে কি কোনো সাংবাদিক বা অন্য লোকজন বা পাবলিকের সামনে গনছে এত এত পিস মাল আছে আমরা ভিতরে নিয়ে রাখি?
না, অত বলতে এলাম না, আমি নৌকার ওই ভিতরে হাউসের ভিতরে ছিলাম।
আচ্ছা, একজন তো লোক,
100 বস্তা আপনি বলছেন, আমাদেরকে দেখা গণার কোনো রাইট নাই।
অবশ্য আপনারা সারা
আমাদেরকে কেন দেখাচ্ছেন না?
আপনারা যারা
এতগুলি সাংবাদিক আমরা আসলাম, আমাদেরকে দেখাচ্ছেন।
ছবি তুলবেন, ছবি তুলবেন, সব দিব,
ভাই ভাই ভাই, আরেকটা কথা বলি ভাই,
আমরা
একটু
আরেকটা কথা বলি, আপনাদেরকে নিয়ম
তাহলে একটু তার পাশে দেরি করবেন, একটু 5 মিনিট, একটু 5 মিনিট দেরি করতে স্যার সাথে
আমার নাম্বারটা কি?
ভাই একটা কথা বলি, আপনারা মালটা এটা গুইনা গুলো আপনার তো ডাইরেক্ট গোডাউনে ঢুকাই দিয়েছেন, নিয়ম তো আগে এখানে রাখবেন পরে গোডাউনে নেবেন, আপনার তো ডাইরেক্ট গোডাউনে নিছেন কেন?
ভাই বললো আমার নামটা
আপনি তো মালটা তো ভিতরে ঢুকাই দিলেন, মালটা তো এখানে রাখলে নিলে দেখে পরে ইয়ে করলেন।
অরক্ষিত দেখেন খোলা জায়গা আমাদের কোনো।
আচ্ছা ঠিক আছে, ওইটা দরকার নেই, আপনারা যে লেখছেন ওইটা দিলেই ছিল আমাদের।
অবশ্যই আপনারা সব আপনারা সব দেখবেন, কোনো কিছু বাকি রাখা গোপন রাখা কোনো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
এটা আমাদের খোলা জায়গা, আমাদের মালখানা নেই, যেখানে যেখানে আমাদের।
ঠিক আছে, দেন দেন, আমরা আছি।
আচ্ছা, আমরা
একটু তাহলে একটু স্যার
মালগুলো রাখছেন তো ভাই?
এই যে স্যার সব স্যার রুমে, ওসির রুমে,
ওসি সাহেবের রুমে।
আমরা তো দেখলাম ওসি সাহেবের রুমে
দুই জায়গায় নির্দিষ্ট জায়গা নেই, আমাদের রুমে জায়গা
না, দুই জায়গায় মিলে রাখছি।
স্যার আসতেছে, একটু সময় দেন একটু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু নাসির ভাই, গণমাধ্যম কর্মীদের সাথে যে আচরণটা ভৈরব অপারেশন অফিসার হিসেবে করলেন, এটা কি ঠিক করলেন?
ভাই এই যে আমার রুম সব না ভাই, আমি আপনাদের সাথে কোনো রং ইনফরমেশন দিইনি। আমাদের
না, রং ইনফরমেশন না, আপনার স্যার আসছে, আমরা কি করবে?
একটু দেরি করবেন।
আপনার স্যার কেন আসবে?
মানে স্যার
আপনি তো মাল উদ্ধার করছেন, আপনি আমাদেরকে দেখাবেন না, এটা কি আমাদের রাইট নাই?
বা আমি এক মিনিট শুধু দেন, আমার স্যার সিনিয়র স্যার আসে আপনাদের মানে পুরোটাই বলবে আর কি। আমরা জাস্ট
বলার তো আমাদের দরকার নাই, আপনি যেটা উদ্ধার করছেন সেটা আমরা দেখে যাবো।
এটা দিব, এটা দিব।
আমি আসলে আপনাদেরকে মানে স্যার
কথা বলেন।
সেটাই সেটাই বলতেছি স্যার, ভাই স্যার সেটাই যে ভাই।
ভৈরব নৌ থানার যে উপপরিদর্শক রয়েছেন আমাদের সাথে, সে যথেষ্ট পরিমাণ হ্যারাসমেন্ট আচরণ করেছেন নাসির ভাই, আব্দুল কুদ্দুস এবং মোবারক ভাই। এই যে দেখেন, এটা কি মাল গণার কোনো সিস্টেম আছে? আমি সম্মানিত যারা ভিউয়ার্স আছেন আপনাদেরকে দেখাবো যে আমাদের
আপনি সুযোগ দেন আমাদেরকে।
এই দেখেন, এই কিভাবে দেখছি
থ্রি পিস আর কি
নৌ থানা পুলিশ শুরুতেই স্থানীয় জনগণ সহ সাংবাদিকদের যারা এখানে রয়েছেন, আমাদের 20-25 জন সাংবাদিক আছেন, তাদেরকে এই নাম কি আপনার বলেন? আপনার পিতার নাম কি? হ্যাঁ, মোহাম্মদ মোহাম্মদ শরাফ হোসেন।
সুযোগ দিও কথা শুনি।
হ্যাঁ, গ্রাম কোথায়?
সরগাছিয়া গ্রাম।
হ্যাঁ, সরগাছি গ্রাম, থানা বরগুনা জেলা, বরগুনা জেলা।
সরগাছিয়া গ্রাম। বরগুনা।
আচ্ছা, একটু বলেন তো কিভাবে আপনি কি?
আমি স্টাফ, জাহাজের স্টাফ।
জাহাজ স্টাফ। কতগুলি মাল নিছেন একটু সুন্দর করে বলেন তো, কার মাল কি আসবে সব?
এটা আমি জানি না।
জন কোন কিভাবে নিছেন মালটা?
এই মালটা কিভাবে নিয়েছিলাম, আমি রাত্রে ঘুমিয়েছিলাম, হয়তো এটা আমাদের জাহাজের যে চালায় যে চুকনি সে বলতে পারবে, এটা আমরা জানি না।
কে চালা? আপনি যতটুকু জানেন ততটুকু বলেন।
এই এতটুকু আমার বলছি, আমি কি জানি না, আমি কি জানি না, আমি কি যে জাহাজের চুকনি সে বলতে পারবে। আমার
চুকনি কই?
এই পাশে।
এই আটটা সর আটটু নিচে নামা ভাই। জি ভাই, একটু
রুবেল, পিতার নাম?
আব্দুর রশিদ।
গ্রাম কোথায়?
ডালভাঙা।
ডালভাঙ্গা। থানা?
তুমি কোন নাম?
থানা জেলা বরগুনা। এই আপনার যে বলগেট থেকে যে আজকে কি মাল নিয়ে আসছেন ভাই একটু বলবেন?
যে দিছে এ আমারে বলছে যে শাড়ি আর কিছু কাপড় চোপড়ের কথা বলছে।
শাড়ি কাপড় চোপড় কতটুকু পরিমাণ কি বলছে?
ওরা তো মনে করেন কয়েক বস্তা, তো আমার শিওর জানায় নাই, রাত্রে আর কি সন্ধ্যার দিকে উঠেই দিছে।
নাম কি ওনার? নাম কি?
ওনার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন, পিতার নাম?
হ্যাঁ তো আমি জানি না।
বাড়ি কোথায়?
এর বাড়ি সুনামগঞ্জ। হয়তো
যে নাম্বারতে বলছে নাম্বারটা আছে কি?
নাম্বার আছে ফোনে হয়তো।
ফোন কি আপনার সাথে?
না না।
ভাই একটু লাগবে, আমি কোন জায়গাতে আসছে কি আসে বিষয় একটু বিস্তারিত পুরোটা কোন তো একটু কোন কত পিস মাল
কোথায় গেল?
শাড়ি কাপড়।
আপনি একটু পয়লাতে কোন কয়টা বাজে আপনি জানছেন, আর কয়টা বাজে জানছেন, কত বস্তা কি আসলে?
আমি জানছিল
এটা সমস্যা হয় জায়গা।
আমি হইলে আপনার 4:30টার দিকে আমি নামাজের সময় আমি বসা বিকাশের জন্য একজন লোক পুলিশ গেছে, যাওয়ার পরে আমি বলছি একটা লোকজন বসা থেকে কাজটা করো কি আর কি।
কতজন লেবার কাজ করেছেন?
এই তো 20, 18, 17, 18 জন আর কি, 18 জন।
বস্তা আনুমানিক কতগুলি হয়?
আনুমানিক অনেক কেমনে কম আমি তো আর সঠিক এই তো 70-80 বা 100 এরকমই হতে পারে, 70-80।
মালগুলি কি কি ছিল?
মালগুলি ছিল হলো আপনার বোরকা কাপড় আর শাড়ি কাপড় আর আইডি এগুলি, বোরকা শাড়ি, শাড়ি কাপড়।
মালগুলি কই নিয়েছেন, কই রাখছেন?
এটা নৌকা থেকে টানার ভিতরে ঢুকেছে।
ভিতরে কি রুমে রাখছেন না বাইরে রাখছিল?
রুমে।
রুমের ভিতরে লক করে দিয়েছেন?
পরে রুমের ভিতরে আমি গিয়ে আর দেখছি না, ভিতরে।
আপনি আপনার নামটা ভুল কি লেখেন?
আমার নামটা লিটন সর্দার, এই কৈলার সর্দার, কৈলার সর্দার।
আচ্ছা, আপনাকে থানা থেকে কত টাকা বিল দেওয়া হয়েছে মাল আনার জন্য লেবারদের?
এটা আমার দিয়েছে না, কালকে বলছে।
কত টাকা বিল দিব?
এটাও কোনো বলা হয়েছে না আমার, আমি তো বাইরে আছিলাম।
আপনি তো বস্তা বস্তা প্রতি বিল নেবেন না?
লেবার হইলো 17 জন।
17 জন লেবার আমরা পাইছি, কিন্তু প্রতিটা মাল যে এখান থেকে আনছে প্রতিটা বস্তা হিসেবে তো আপনাকে টাকা দেওয়া হবে।
17 থেকে 18। এটা লেবারে আমি কোনো আলাপ টালাপ হয়েছে না যে এত টাকা দিব আমার।
না, আপনি বস্তা হিসাবে নিয়েছেন নাকি?
হ্যাঁ, এরকম কোনো আলাপ হয়েছে না। না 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 না, এরকম কোনো আলাপ হয়েছে না কত টাকা দিব। আমি বতানার কাম হইলে আমরা টেয়ার কথা আমরা বলি না।
আপনাদেরকে বিলটা কিভাবে দিবে? বিলটা কিভাবে দিবে? বিলটা কিভাবে দিবে? বিলটা কিভাবে দিবে? বস্তা হিসাবে নাকি চুক্তি?
এটা কিভাবে দিব আমি টাকা লইয়া পরে বলতে পারব যে কিভাবে দিব। এর আগে তো আর
আমরা তো যতটুকু জানি আপনার সিমেন্টের বস্তা বা অন্য অন্য বস্তা বস্তা হিসাবে তাহলে তো একটা হিসাব হয়ে যায় প্রতি কয় বস্তা গেছে ভিতরে।
এটা একটা লিড আছে। জি জি জি, এটা লিড আছে।
আপনি তো সর্দার হিসাবে আপনাকে তো অফিসার ইনচার্জকে বলছেন যে আমার এত বস্তা আমার লেবারে আনি আপনার এনে পৌঁছে দিচ্ছি, এটা বলছেন আপনি?
আমার লেবারও কোন এর কাছে হিসাব।
তাহলে আপনি কিভাবে বিলটা নেবেন?
আমারে কিভাবে বিলটা দিব বলতে আমি বিলে লেগেছিলাম, কইছে কি কালকা দিব।
আপনি বিলে লেগে তো গেছেন তো অবশ্যই। না না, যাওয়ার পরে তো অবশ্যই আপনি তাকে একটা হিসাব দিয়েছেন যে এত বস্তা আমার লেবারে আনছে, এটা হিসাব দিয়েছেন আপনি?
না না না,
আপনি তো একটা লুকানোর চেষ্টা করতেছেন। আপনি না স্যার, আগে আপনি কি করে আগে বললেন যে বিল দেওয়ার জন্য? এটা কি আসমান থেকে বিল দিবে? তাইলে
আরে আমি শুনেন, আমি থানার কাজ কিছু লোকাল কাজ থাকলে, অল্প কিছু কাজও থাকলে আমরা এই যে কোনো সরকার এটা করে করে দিয়ে আর অত এই আর কি, আর অন্য কিছু না। আমার লোক আবার কিছু কোনো কিছু আছে? আমার কি, আমার তো বস্তা হিসাব লেবারের আমি বললে লই, বললে চললে পরে আমি।